অমিত শাহ আবার বাংলার মাটিতে পা রাখতেই ছাব্বিশের ভোটের আঁচ যেন কয়েক গুণ বেড়ে গেল। শাহ মমতা নারদ নারদ, পাঁচটি অমিত অভিযোগ ধরে ধরে কড়া জবাব দিদি। ভাইপোর খোঁচার পাল্টা হাতিয়ার হলেন অমিত শাহ পুত্র জয়। তিরিশ মিনিটের ব্যবধানে শাহ মমতা মহাযুদ্ধ, বাংলার রাজনীতিতে বেজে গেল ভোটের দামামা। সল্টলেক বনাম বড়জোড়া, একশো আশি কিলোমিটারে ছাড়ালো শাহ মমতার রাজনৈতিক সংঘর্ষ। শাহের আক্রমণের আধ ঘন্টা পরেই মমতার পাল্টা তোপ, রাজ্য রাজনীতি উত্তপ্ত। তালকুটিরে বসে থাকতে হতো, শাহকে হুঁশিয়ারি দিলেন মমতা। অনুপ্রবেশ থেকে দুর্নীতি, পাঁচ ইস্যুতে শাহের তোপ, তারপর মঞ্চ থেকে জবাব দিলেন মমতা। ভোটের অঙ্কে শাহের দুই তৃতীয়াংশ দাবি, মমতার ব্যঙ্গে ঘেঁচু রাজনীতি। সল্টলেকে সাংবাদিক বৈঠক আর বড়জোড়ায় রণংদেহি শাহ বনাম মমতা। দেখুন ঠিক কি ঘটল। দূরত্ব মাত্র একশো আশি কিলোমিটার, সময়ের ব্যবধান মাত্র তিরিশ মিনিট, কিন্তু এই অল্প সময় আর দূরত্বেই এদিন রাজ্য রাজনীতিতে দেখা গেল তীব্র সংঘাতের ছবি। একদিকে সল্টলেকে বিজেপি দফতরে সাংবাদিক বৈঠক করে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে তোপ দাগলেন, অন্যদিকে তার ঠিক আধ ঘন্টার পর বাঁকুড়ার বড়জোড়ার সভামঞ্চ থেকে একের পর এক পাল্টা আক্রমণে জবাব দিলেন তৃণমূল নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আক্রমণ পাল্টা আক্রমণ স্পষ্ট করে দিল বছরের শেষে দাঁড়িয়ে নতুন বছরে বিধানসভা নির্বাচনের দামামা কার্যত বেজে গিয়েছে। দুপক্ষই বুঝিয়ে দিয়েছেন দু হাজার ছাব্বিশের লড়াইয়ে কেউ কাউকে ছাড় দিতে রাজি নয়। রাজনৈতিক ভাষা, আক্রমণের ধার, সবই যেন ভোট যুদ্ধের প্রস্তুতি। সল্টলেকের সাংবাদিক বৈঠকে অমিত শাহ পাঁচটি মূল ইস্যুতে তৃণমূল সরকারকে কাঠগড়ায় তুলেছিলেন। অনুপ্রবেশ, জমি না দেওয়া, দুর্নীতি, তোষণের রাজনীতি এবং আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপির সাফল্য, এই বিষয়গুলিকেই তিনি তার বক্তব্যের কেন্দ্রবিন্দু করেন। শাহের বৈঠক শেষ হওয়ার পরই বড়জোড়ার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত একে একে সেই সব অভিযোগের জবাব দেন। শুধু জবাব নয়, তীব্র ভাষায় পাল্টা আক্রমণ করেন তিনি। এমনকি হুঁশিয়ারির সুরে বলেন, তৃণমূল সৌজন্যের রাজনীতি করে বলেই শাহ কলকাতায় হোটেলের বাইরে বেরোতে পেরেছেন, নইলে তাকে তালকুটিরে বসেই থাকতে হতো। অনুপ্রবেশ ইস্যুতে শাহ দাবি করেন, পশ্চিমবঙ্গের সীমান্ত দিয়ে অনুপ্রবেশ শুধু রাজ্যের নয়, গোটা দেশের নিরাপত্তা প্রশ্ন। তার বক্তব্য, শক্ত সরকার আনলে ওই অনুপ্রবেশ বন্ধ করা সম্ভব। এর উত্তরে মমতা প্রশ্ন তোলেন, কাশ্মীর বা দিল্লিতে অনুপ্রবেশ ও হামলার দায় কার? তিনি আরটিআই এর তথ্য তুলে ধরে বলেন, অনুপ্রবেশকারীর সংখ্যা নগণ্য, আর এই বিষয়টি শুধু বাংলাকে দোষারোপ করার হাতিয়ার। জমি দেওয়া নিয়ে শাহ অভিযোগ করে বলেন, পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় পরিকাঠামো উন্নয়নের কাজে বাধা দিচ্ছে। তার দাবি, একাধিকবার চিঠি ও বৈঠক সত্ত্বেও রাজ্য সরকার জমি দেয়নি। মমতা এই অভিযোগকে সরাসরি মিথ্যে বলে উড়িয়ে দিয়ে তিনি উদাহরণ দেন, রেলপথ, বিমানবন্দর, খনি সব ক্ষেত্রে রাজ্য জমি দিয়েছে এবং আগের দেওয়া জমিতে কাজ শেষ না করে নতুন জমির দাবি করা হচ্ছে। দুর্নীতি প্রসঙ্গে শাহ একের পর এক মামলার নাম তুলে তৃণমূলকে আক্রমণ করেন। চিটফান্ড থেকে শুরু করে শিক্ষক নিয়োগ, গরু পাচার, রেশন সবকিছুর দায় মুখ্যমন্ত্রীর ওপর চাপান তিনি। মমতার পাল্টা বক্তব্য, দুর্নীতি হলে ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু বিজেপি নেতাদের অপরাধ ঢেকে রাখা হচ্ছে। পাশাপাশি তিনি পরিবারতন্ত্রের অভিযোগ তুলে শাহের ছেলের প্রসঙ্গ টেনে আনেন। তোষণের রাজনীতি নিয়ে শাহ বলেন, এতদিন ধরে তোষণ করে এখন মলম লাগানোর চেষ্টা চলছে। মমতার জবাবে বলেন, তিনি কোনো ধর্মের বিরুদ্ধে নয় এবং আজীবন সব ধর্মের মানুষের জন্যই কাজ করবেন। তাকে নিয়ে কটাক্ষ হলেও তিনি মানুষের পাশেই থাকবেন বলে জানান। Bureau report, News Prime Times.